ওপেন করব। তো ওপেন করার পর আমরা নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যে ফটো দিয়ে, যে ভিডিও দিয়ে আমরা লেখা ভিডিও তৈরি করতে চাই সেরকম একটি আমরা ফটো বা ভিডিও চুজ করব। তো ধরুন আমি এখান থেকে আমার একটি ফটো চুজ করে নিলাম। তো নেওয়ার পর এখান থেকে আমরা করে দিলাম। তো এখান থেকে আমরা রেশিওর উপর সিলেক্ট করে আমরা ক্যাপকাট রেশিও দিয়ে দেব। তো টিকটকের যে ক্যাপকাটের মধ্যে চলে আসছে সেই টিকটকের যে রেশিওটা রয়েছে সেই রেশিওটা আমরা এখান থেকে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা এই ব্রাইটনেসটা একটু কমিয়ে দেব। ফটোতে একটু ব্রাইটনেস বেশি হচ্ছে, তাই এজন্য আমরা ব্রাইটনেসটা একটু কমিয়ে দেব। তো কমিয়ে দেওয়ার জন্য আমরা লেয়ার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ক্যাপাসিটি নামের একটি অপশন, সেই ক্যাপাসিটির উপর আমরা ক্লিক করে দেব। তো ক্যাপাসিটির উপর ক্লিক করে আমরা একটু ব্রাইটনেসটা কমিয়ে দিলাম ফটোটার। এখন ব্রাইটনেসটা আমরা দেখতে পাচ্ছি একটু একটু সুন্দর দেখাচ্ছে। তো দেখানোর পর আমরা ভিডিও লেয়ারটা, ফটো লেয়ারটা একটু 15 সেকেন্ড অথবা 10 সেকেন্ড করে দেব। তো 15-10 সেকেন্ড করার পর আমরা কি করব, এখন ভিডিওর লেয়ার উপর ক্লিক না করে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসব। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওভারলে অপশন, সেই ওভারলের উপর ক্লিক করব। তো অ্যাড ওভারলের উপর আমরা ক্লিক করে দিলাম। তো অ্যাড ওভারলের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি যে লেখাটা তৈরি করেছিলেন পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে, তো লেখাটা, যে লেখাটা আপনার ফটোর উপরে ভাসতে চায় সেই লেখাটা আপনারা স্টাইলিশ করে সুন্দরভাবে ছন্দ আকার অথবা গান বা আপনি যে কোনো ইচ্ছাই দিতে পারেন। তো এখানে আমি একটি ছন্দ আকারে দুঃখের বালুচর প্রথম লাইনটি আমি এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে আমরা ফটোটা যেখানে বসাতে চাই সেই জায়গাতে আমরা বসিয়ে দেব। তো এখানে ধরুন আমি বসিয়ে দিলাম। এখন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, যে কালো ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে রিমুভ করে দেব। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে অপশন ব্লেন্ড অপশন পেয়ে যাব। তো ব্লেন্ডের উপর আমরা ক্লিক করে দিলাম। আমরা এখানে ফিল্টার যে অপশনটা রয়েছে সেই ফিল্টারে আমরা ক্লিক করে দেব। তো ফিল্টার অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন এই লেখাটা যদি আমরা এখন ভিডিওটা প্লে করি তাহলে এরকমভাবে সুন্দর হবে না। এজন্য আমাদের কি করতে হবে, দুঃখের বালুচর এই লেখাটাকে আমরা একটু স্টাইলিশ করব। তো একটু স্টাইলিশ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অপশন, সেই অ্যানিমেশনে ক্লিক করে দেব। তো অ্যানিমেশনে ক্লিক করার পর আমাদের সামনে বিভিন্ন ধরনের অপশন চলে আসবে। আমরা এখান থেকে পছন্দ অনুযায়ী যে লেখাটা আমাদের ভাল লাগে, যেরকমভাবে আসতে চায় আমরা সেরকমভাবে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম লেখা স্টাইলিশ করে আমরা চাইলে একটু বড় করে দিতে পারবো। তো এখন আমরা যদি ভিডিওটা প্লে করি তো দেখতে পাচ্ছেন দুঃখের বালুচরের লেখাটা এরকমভাবে চলে আসছে। আর একটু নিচে যদি দিই আমরা হয়তো উপরে রাখতে পারবো, না হয় নিচে রাখতে পারবো, অত মধ্যে যে জায়গায় মন চায় সেই জায়গায় আমরা এখানে বসিয়ে দেব।
তো আমরা এই লেখাটা এখান থেকে যদি ভয়েস দেন তাহলে ভয়েস দেবেন, আর যদি মিউজিক অ্যাড করতে চান আপনি মিউজিক অ্যাড করে নেবেন। তো এতটুকু রাখবো, রাখার পর এই লেয়ারটা এখান থেকে একটু কমিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এই লেয়ারটা একটু কমিয়ে দিলাম। দেওয়ার পর তারপরের অপশনটা চলে আনবো, যে দুঃখের বালুচর এর পরের লাইনটা আমরা নিয়ে আসবো। একটা একটি লাইন করে আপনারা নিয়ে আসবেন। আসার পর আপনারা আবার ফটোর গ্যালারিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলের উপর ক্লিক করবেন। তো অ্যাড ওভারলের উপর ক্লিক করার পর আমাদের সামনে গ্যালারি ওপেন হবে। তো সবসময় নিয়ে আমি এই লেখাটা চুজ করব। তো এই লেখাটা চুজ করার পর আমরা একটু জুম করে একটু বসিয়ে দেব মধ্যে। তো জুম করা হয়ে গেলে আমরা কি করব, আমরা ব্লেন্ড অপশনে আবার ক্লিক করে দেব। তো ব্লেন্ডে ক্লিক করলাম। তো ব্লেন্ডে ক্লিক করার পর এখানে ফিল্টার্স অপশন পেয়ে যাব, সেই ফিল্টারে আবার ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার পর আমরা এখান থেকে একটু জুম করে নিব। নেওয়ার পর আমরা এই লেখাটাকে আবার স্টাইলিশ করব। তো আবার স্টাইলিশ করার জন্য আমরা কি করব, অ্যানিমেশন অপশন পেয়ে যাব, সেই অ্যানিমেশনে ক্লিক করব। তো অ্যানিমেশনে ক্লিক করার পর আমরা কম্বো অপশনে ক্লিক করব। কম্বো অপশনে ক্লিক করার পর এখান থেকে অনেক ধরনের অ্যানিমেশন চলে আসবে। অ্যানিমেশনটা আসার পর আমাদের পছন্দ অনুযায়ী আরেকটা অ্যানিমেশন এখানে দিয়ে দেব। তো এখানে দেওয়ার পর আমরা এখন ভিডিওটা প্লে করব। দেখতে পাচ্ছেন এখন আমি ভিডিওটা প্লে করে নিচ্ছি। সর্বপ্রথম আমরা দেব এখান থেকে স্টাইলিশ করে আমরা এতটুকুই রাখবো। এতটুকু রাখার পর আমরা স্প্লিট দিয়ে আমরা এখান থেকে এটা ডিলিট করে দেব। দেওয়ার পর আমরা আর একটু অপশনটা নিচে আসবো। আনার পর আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এখন আমরা ভিডিওটা প্লে করে দিলাম। এখন এই স্টাইলিশ আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের লেখাটা চলে আসবে সেই ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিওটা রাখবো। তারপর বাকি অংশটা আমরা ডিলিট করে ফেলবো। তো বাকি অপশনটা ডিলিট করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখনও আপনাদেরকে আমি পুনরায় ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো এখান থেকে ভিডিওটা আমি প্লে করলাম। আবার আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামের একটি অপশন, আমরা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন আছে, সেই ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা আমরা সেভ করে নেব। তো এই ছিল ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।